ক্যান্সার হয়েছে?
হ্যাঁ, ওটা আমার ছেলে।
আর ও পাশেরটাকে ছেলের কি হয়েছে?
ছেলের জ্বর, এই হাত ভেঙে গেছে, ডাক্তার চিকিৎসা করতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
কি করব? মেঘে পেতে যেও স্বামীকে দেখাবো না আমি ছেলের সংসার সংসার চালাবো না ছেলেকে দেখাবো।
মানে এইটাই হচ্ছে আপনাদের বাড়ি, মানে এই ঘরেই থাকেন?
হ্যাঁ, এটাই এই হ্যাঁ, এই ঘরেই থাকি আমরা।
ও, এনার ক্যান্সার হয়েছে?
হ্যাঁ, পায়খানা দাঁড় পায়খানা ধারে ক্যান্সার হয়েছে।
কোথায় ক্যান্সার? পায়খানার দ্বারে ক্যান্সার।
আর কি করবো, কত কষ্টে আমি মেঘে পেতে ঘর চালাই দিয়ে আমার বড় মেয়ে, এই মেয়েটার মাথা ছিট আমি কোথা থেকে
মানে এই মেয়েটার মাথায় সিট, এই একটা মেয়ে আর ওই একটা ছেলে, ভিক্ষা করে এইভাবে চলে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা মেয়ে আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই মেয়েটা কি পড়াশুনো করে?
না না,
পড়াশুনো করে না,
মাথা ঠিক আছে, পড়াশোনা করবে পড়াশোনা করাবে কি করে?
খাওয়ার টাকা নেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়স কত মেয়ের?
তেরো বছর।
তেরো বছর বয়স, মানে এনাদের তো খুবই কষ্ট।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার স্বামী যখন সুস্থ ছিল তখন আমাদেরকে কোথাও যেতে হতো, উনি খেটে খাবারতেন, এখন সে পড়ে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
কুসুমদা।
কুসুমদা। এটা পশ্চিম মেদিনীপুর মধ্যে পড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মেন জায়গাটার নাম কি? থানা কোথায় এটা?
পিংলা।
পিংলা থানা, কুসুমদা, গ্রাম কুসুমদা।
হ্যাঁ হ্যাঁ,
কি খাওয়া দাওয়া করেছেন আজকে?
খাওয়া দাওয়া ভাত, আলু ভাতে ভাত রেঁধে খেতে লোক লোকজন
হ্যাঁ,
এত করে খায় সবাই দেয়,
সবাই সাহায্য করে, আপনার সাহায্য, আপনাদের পাড়া প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ দেয়, ঘরে পরে রান্না ফান্না
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার পূজা বিষয় বিষয়
পূজা। তোমার নাম কি?
আমার নাম চন্দন বিষয়।
চন্দনা বিষয়। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে হয়েছে এরকম ক্যান্সার?
আজ এক বছর।
এক বছর ধরে ক্যান্সার হয়েছে।
হ্যাঁ, বুঝতে পারিনি কো, মাস ছয়েক আগে ধরা পড়েছে।
আচ্ছা আচ্ছা, কই আপনার আর একটা মেয়ে কোথায় দেখেন তো দেখি। এইটা আপনার মেয়ে?
হ্যাঁ, বড় মেয়ে।
এই বাচ্চাটা কার?
আমার
তোমার বাচ্চা? বয়স কত তোমার?
আঠেরো,
বাচ্চার বয়স কত?
দু বছর,
দু বছর, তার মানে আঠেরো বছর। মানে তুমি ক বছরে বিয়ে দিয়েছেন মেয়েকে?
চোদ্দ বছর।
চোদ্দ বছরে? হ্যাঁ,
খেতে পারেনি, বিয়ে দিয়ে দিচ্ছে, পড়তে পারেনি, গরিব ঘরে
আচ্ছা, মানে চোদ্দ বছরে বাচ্চা মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছেন?
মা একা সংসার না ঠিক করে চালাতে পারলে মেয়েকে পেতে বিয়ে দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা, মানে
জামাই ঘরে কিছু লাইনি, এমনি বিনা পয়সায় বিয়ে করছে বলেই বিয়ে দিছে।
জামাই কোথায় এখন?
জামাই বাড়িতেই আছে জামাই। জামাই ঘরও ঠিক রকম খাওয়া দাওয়া পাইনি।
জামার ঘরে ঠিক মতন খাওয়া দাওয়া পারে না। তাহলে আপনি খাওয়া দাওয়া দিতে পারছেন না বলে মেয়েকে চোদ্দ বছর বয়সে বিয়ে দিচ্ছেন, আবার মেয়েকে সেই ঘরে গিয়েও খাওয়া পায় না। হ্যাঁ
কে জানে এরকম হবে।
হাত ভেঙে, এই হাত ভেঙে গেছে, আমি ডাক্তারও চিকিৎসা করতে পারিনি।
বন্ধুরা, দেখছেন কতটা অসহায় এই পরিবারটা। মানে আমার সত্যি আমার দেখে নিজের এত খারাপ লাগছে যে বাবা এই যে শুয়ে আছে, ছেলেটার যে জ্বর হয়েছে, মানে এই যে কিনা খেয়েছে ক্যান্সার, মানে গায়ে শরীরের অবস্থা, মানে গায়ে কিছুই নেই, শুধু হাড়গুলো বেরিয়ে আছে, মানে এতটাই অসহায়। আর এই একটা মেয়ে আর একটা মেয়ের বিয়ে দিচ্ছে চোদ্দ বছরে, খেতে দিতে পারে না বলে, যেইখানে বিয়ে দিচ্ছে সেইখানেও খাওয়া হয় না, সব মাটির দেওয়াল, এই ঘরের এই অবস্থা, মানে সত্যি খুব খারাপ লাগে। আমার সামর্থ্য অনুযায়ী আমি যেটুকু চেষ্টা করেছি, এমন ওনার ভিডিওটা দেখে যদি মানুষ যদি কিছু সহযোগিতা করে তাহলে আমি নিশ্চয়ই আপনার কাছে আবার আসবো, ঠিক আছে? আর আমি চেষ্টা করবো আপনাদের পরিবারের জন্য আমি যাতে কিছু একটা করতে পারি, দেখি কি করা যায়, ঠিক আছে? ভালো থাকবেন, হ্যাঁ, আসি। হ্যাঁ।